Friends, আপনিও যদি হার্দিক পান্ডিয়াকে টি-20 ফরম্যাটের বিধ্বংসী ব্যাটসম্যান মনে করে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় টিম অনেক বড় জয়লাভ করলো। 101 রানের জয় মোটেও সহজ ব্যাপার নয় দক্ষিণ আফ্রিকার মতো টিমের বিরুদ্ধে। আর ভারতীয় টিম এই জয় পাওয়ার জন্য একটি প্লেয়ার সব থেকে বড় ভূমিকা পালন করেছে, সে হচ্ছে হার্দিক পান্ডিয়া। আর সেই জন্য তাকে প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারও দেওয়া হয়েছে। আর সেই পুরস্কার নিয়ে তিনি এমন কিছু বললেন প্রেস কনফারেন্সে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কি বলেছেন ভারতের বিধ্বংসী অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, সব কিছু জানবো আমরা এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। তো বন্ধুরা, ম্যাচের কথা বলে দক্ষিণ আফ্রিকা টিমের ক্যাপ্টেন অ্যাডাম মার্করাম টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর ব্যাট করতে আসে ভারতীয় টিমের দুই ওপেনার শুভমন গিল এবং অভিষেক শর্মা। শুভমন গিল ইনজুরি থেকে ফিরে এসে প্রথম ম্যাচে 2 বলে 4 রান করে আউট হয়ে যায়। তিনি তেমনটা পারফরমেন্স করতে পারেন না। তারপর ওয়ান ডাউনে ব্যাট করতে আসে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আর সূর্যকুমার যাদব তিনি মাত্র 11 বলে 12 রান করে আউট হয়ে যান। আর 2026-এর বিশ্বকাপ সামনে রয়েছে, তার আগে ভারতীয় টিমের ক্যাপ্টেনের ব্যাট থেকে রান আসছে না, সেটা চিন্তার বিষয়। তারপর ভারতীয় টিমের বিধ্বংসী ওপেনার অভিষেক শর্মা তিনিও 17 রান করে আউট হয়ে যান। মানে ভারতের টপ অর্ডার ফ্লপ হয়ে যায়। 4 নম্বরে ব্যাট করতে আসা তিলক বর্মা তিনি বলে 26 রান করে আউট হয়ে যান। তার হিসেবে এটা টি-20 নয়, ওডিআই ক্রিকেট চলছে। তারপর অক্ষর প্যাটেল তিনি 23 রান করে আউট হয়ে যান এবং হার্দিক পান্ডিয়া বিধ্বংসীভাবে ব্যাট করেন আর ম্যাচ দুর্দান্ত ফিনিশ করেন। হ্যাঁ বন্ধুরা, হার্দিক পান্ডিয়া 28 বলে 59 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলে not out থেকে যান। আর জিতেশ শর্মা not out থেকে 10 রান করেন। ভারতীয় ব্যাটসম্যানরা তেমনটা পারফরমেন্স করতে পারে না হার্দিক পান্ডিয়া ছাড়া। আর ভারতীয় টিম 175 রান বানান 6 উইকেটের বিনিময়ে। আর তার জবাবে দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে আসে। আর দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা কেউ 25+ স্কোর করতে পারে না। যেমনটা গাছের পাতা ঝরে পড়ে তেমনি করে দক্ষিণ আফ্রিকার উইকেটও ঝরে পড়ে যায়। ভারতের বিধ্বংসী বোলিং লাইন আপের সামনে তারা টিকতেই পারে না। হ্যাঁ বন্ধুরা, তারা 74 রানে অল আউট হয়ে যায়। ভারতীয় টিম 101 রানের বড় ব্যবধানে ম্যাচটি জিতে নেয়। আর ভারতের জয়ের জন্য সবথেকে বড় ভূমিকা পালন করেছে ভারতের বিধ্বংসী অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। আর তাকে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে। তারপর প্রেস কনফারেন্সে হার্দিক পান্ডিয়া এমন বায়ান দিলেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেন, আজকে আমি অনেক খুশি। দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজ আমাদেরকে হারানোর পর অনেক কিছু বলেছিল, বিশেষ করে তাদের কোচ গ্লোবেল শব্দটা ইউজ করেছিল। আর আজকে এই ম্যাচে ব্যাট দিয়ে আমি তাকে জবাব দিয়েছি। আর এই ম্যাচে আমাদের বোলাররা দুর্দান্ত বল করেছে, বিশেষ করে বরুণ চক্রবর্তী, অর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা প্রত্যেকে 2টি উইকেট করে নিয়েছেন। তারা দুর্দান্ত বল করেছেন, দক্ষিণ আফ্রিকার অহংকারকে মাঠের মধ্যে ধুলোয় মিশিয়ে দিয়েছেন 74 রানে অল আউট করে দিয়ে। আর আমাদের লক্ষ্য ঘরোয়া সিরিজ জেতা নয়, আমাদের লক্ষ্য 2026-এর ওয়ার্ল্ড কাপ জেতা। আর এই জয়ের কথা বললে এই জয় আমাদের শুধু দলের নয়, গোটা দেশের জয়, গোটা ভারতবাসীর জয়। তো বন্ধুরা, এই বায়ান দিয়েছেন ভারতের বিধ্বংসী অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, তার বায়ান আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।